গাছ লাগানো শুরু করে সে সময় থেকে মানে এখনো পবদি হচ্ছে সেটা চলমান আছে তো আশা করছি সেটা চলমান থাকবে এবং যারা একটা গাছ কাটার পরে হচ্ছে কয়টা গাছ লাগানো চায় সেটা জানে না তাদেরকে অবশ্য আমাদের জানানো প্রয়োজন আছে যে আসলে শুধু গাছ কাটলেই হয় না গাছ লাগাতে হয় আমি সুমন ভাইয়ের মুখে একদিন শুনেছিলাম যে মানে যখন প্রচন্ড রুদে থাকে গাছপালা থাকে না তখন মাথা প্রচুর গরম হয়ে যায় তো আমাদের অবস্থাও ঠিক তেমন ভাবে আসলে সত্যি কথাই বলেছিলেন তো আমাদেরকে বাঁচতে হলে কিন্তু গাছ লাগাতে হবে শুধুমাত্র আমাদের নিজেদের জন্য নয় আমরা যদি মানে ওই যে ফলের গাছ লাগাই সেখান থেকে কিন্তু অনেক জীব হচ্ছে তাদের তারা বাঁচতে পারে তারা খেয়ে বাঁচতে পারে তো আমাদেরকে সবার কথাই ভাবতে হবে এবং আমাদেরকে নিজেদেরকে বাঁচতে হলে হচ্ছে গাছ লাগাতে হবে সুন্দর একটা দেশ বলতে হলে হচ্ছে গাছ লাগাতে হবে আমরা নিজেরা গাছ লাগাবো এবং অন্যদেরকে উৎসাহিত করব গাছ লাগানোর জন্য তো আজকে যারা এই আয়োজন করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি আমরা আমাদের সুমন ভাইয়ের কাছ থেকে বাকি কথা শুনবো ধন্যবাদ সবাইকে সালামু আলাইকুম